মনে করেন বললি এই দেখেন কোথার থেকে এ ধরনের আইছে, এ একটা তুলেছি, এ একটা তুলেছি, এ একটা তুলেছি, এ একটা তুলেছি, এ একটা আইছে,
আর ও একটা আসছে।
এই একটা, এই দেখেন এই একটা, এর প্রতিটা কোনো জায়গায় মিস হয়নি, কোনো জায়গায়।
আচ্ছা, একটা গাছের জীবদ্দশায় কতটা?
এ মনে করেন না এত ফল দেশে গাছ এখন মনে করেন কষিয়ে গেছে, এখন নতুন করে আবার সার মাটি দিচ্ছি, দেওয়ার পরে আবার গাছ সতেজ হলি আবার পূর্ণ মনে করেন।
জি, একটা গাছের জীবদ্দশায় কতটা পর্যন্ত বেগুন হয়
ওই হিসাব তো দিতে পারবো না, তবে আল্লাহতে এবছর আমার দেশে আমি অনেক ঋণ দেনা হয়ে গেছিলাম, অনেক শোধ করে উঠেছি।
যে এই বেগুন বিক্রি করে?
এই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভালো।
ভাই এই চাষাবাদ নিয়ে আপনি কত বছর ধরে আছেন এইভাবে চাষাবাদ করতেছেন?
ও আমি ছোটোবেলার থেকে মনে করেন আমি এই কৃষিকাজে আছি।
আর বেগুন চাষ নিয়ে কত বছর?
এই বেগুন চাষই মনে করেন যে ওই একই ছোটোবেলার থেকে আমি মনে করেন চাষাবাদে আছি।
এ যাবৎকালে বেগুন চাষ তো অনেক চাষ করেছেন, তার তো সবচেয়ে কোন বেগুনের জাতটা আপনার চাষটা মনে লেগেছে ভালো বা লাভবান হয়েছেন ভালো?
হ্যাঁ, লাভবান বলতে এই যে বেগুন, এই যে বেগুনটা দেখতেছেন আমাদের এই গাছে যে ঝুলতেছে, এটা নয়ন কাজল বেগুন বলি।
জি
আগে বিভিন্ন ক্যাটাগরির বেগুন লাগাইছি, লম্বা বেগুন লাগাইছি, তারপরে আগে দেশীয় বেগুন ছিল, মাকড়া বেগুন ছিল, অনেক অনেক বেগুন ছিল।
জি
এক এক সময় এক এক রকম বেগুন আসে। আর এই বেগুন মনে করেন আজ প্রায় 10 বছর ধরে লাগাচ্ছি। এ বেগুন ভালো জাতের বেগুন এবং খাতে সুস্বাদু এবং বাজারে খুব চাহিদা। অন্য বেগুনের থেকে এর 10-12 টাকা সবসময় ডিফারেন্স থাকে। সমস্ত মনে করেন সাতক্ষীরা বলেন, খুলনা বলেন, যেখানে যাক না কেন রং এবং এর বিচি কম, খাতি বেগুন রান্না করলে আঠা, সব দিক থেকে ভালো, এর মনে করো চাহিদা বেশি।
জি। এই গাছটার আপনার কতদিন ধরে এই ফলনটা হয় এই বেগুন গাছের?
এই গাছে আগে তো মনে করেন যে বৈশাখ মাসে চারা করি, চৈত্রিক মাসে পুঁততাম, আর পরের চৈত্রিক বৈশাখ মাসে ভাঙতাম। এখন এই আবহাওয়া খারাপের কারণে, এই যে মুজাহিদ ভাইরাস আসার কারণে এই বেগুনের জমিতে আমি আগে একবার লাগাইছিলাম এই বেগুন।
জি
এই বছরই আমার এই জমিতে ছিল ধান, ধান করি চাষবাস ইয়ে করি আমি বেগুন লাগাইছিলাম। লাগানোর পরে আমার এই গাছ গেছিল সব ভাইরাস হয়ে যাওয়ার পরে আবার পুনরায় আমার এই উন্নয়ন প্রচেষ্টারা এই এই আমি অনেক ভিডিও টিডিও দেখি এই যে মার্সিন পেপার দিয়ে বেগুন লাগানোর এই পদ্ধতি, আমি ওদের কাছে যোগাযোগ করতে গেছিলাম।
জি। জি,
এখন গেলি বললু যে তুমি তো আমাদের সংস্থায় আসো, তা তুমি কিছু টাকা তোলো, তোলার পরে আমরা এইগুলো দিবানে দিলি, তুমি এইভাবে লাগাই দেখো যে জিনিসটা কি তোমার আসে।
এই যে মালচিং পেপার, এটাকে আপনার ফ্রি দিয়েছিল নাকি
হ্যাঁ, আমার এটা কোম্পানির থেকে ফ্রি দিছিল।
সৌজন্য সংখ্যা হিসাবে?
হ্যাঁ, এখন ওটা দিয়ে আমি উপকার পাইছি।
জি, এইটা দিয়ে আপনি কি উপকার পাইছেন, কি ধরনের উপকার পাইছেন?
আমার এই গাছে কোনো মোজাহিদ ভাইরাস আসেনি এবং প্লাস তুলসী পড়েনি।
জি
আমি লাগানোর 30 দিনের ভিতরে মনে করেন এই গাছে আমি ফল পাইছি। আর ওই যে মানে দুটো যেখান থেকে প্রথম ফুল আসে ওই ফুলের থেকে আমি এই ফলগুলো পাইছি, কোনো রকম মিস যায়নি।
জি, পাইছি, কোনো রকম মিস যায়নি।
এখন মনে করেন আমার ফল খুব ভালো হয়েছে। এখন আবার
আচ্ছা, এই যখন আপনারা এই মালচিং পেপার দেন জমিতে, দেওয়ার আগে আপনি কি কি কিভাবে সার প্রয়োগ করেন বা কিভাবে দিয়েছেন?
এ মনে করেন টিএসপি, খোল, গোবর সার সব এই জমিতে দিয়ে চাষবাস করি, সমস্ত সার মনে করেন খাওয়াই, পিল বিট করি, এই কাগজ নাচি, এই পুট কাটি, তারপর ওই পুটের ভিতরে চারা বসানো।
বিট করি, জি, চারা বসাইছেন এবং খুব দ্রুত ফল পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত মনে করেন ফল পাইছি।
অন্য অন্য যখন মালচিং পেপার ছাড়া,
আমি মনে করেন আমি এই পরীক্ষা স্বরূপ এক পাশে একটা পেলি আমি ঢাকিনি, সেখানে এখনও মনে করো ভালো ফল আমার দেয়নি।
জি,
আর এ মনে করেন এক ধরন পুরো পুরো এক ধরন শেষ আমার।
এই গাছটা এখন বয়স কত চলছে এখন?
এ বয়স মনে করেন যে 2.5 মাস মতন।
2.5 মাস মধ্যে কয় ধরন পাইছেন এর মধ্যে? কত
এ ফুল এক ধরন মনে করেন সেই তো এর থেকে আমি এক ধরন, হ্যাঁ, এই এক মাসের পর থেকে আমি ফুল মনে করেন এই 1.5 মাস মতন আমি এতে এই ফল তোলা শুরু করেছি।
এক মাসের পর থেকে তাহলে তাহলে মালচিং পেপারে আপনার এই যে হলুদ মোজাইক যা সবচেয়ে বড় আপনার আতঙ্কের বিষয় কৃষকদের, এইটা থেকে আপনার রিমুভ পাইছেন,
হ্যাঁ, আমি এই এই দেওয়ার পরে আমি এর থেকে পাইছি।
রিমুভ পাইছেন। সে আপনি সেচটা দেন কীভাবে? সেচ প্রয়োগ করে?
এ সেচটা মনে করেন যে এই যে নড় আছে, এই নড়ে মনে করেন ঘন ঘন অল্প করে পানি দিতে হবে, দিয়ে সার মাটি বুনি দিতে হবে, এই ধীমে ধীমে ও খাতেই থাকবে।
জি জি, খেতে থাকবে,
তবে হ্যাঁ, এ একটু বারে ঘন দিতে হবে, বারে ঘন সার দিতে হবে, কেননা এ দূরের থেকে নেবে, এই কারণেই এর একটু ওই অল্প করে পানি দিতে হবে, নড়ে সার দিতে হবে, ও টানতেই থাকবে,
নেবে এবং সেভাবে ফল ভালো হতে থাকবে।
ফল ফল হতেই থাকবে।
এভাবে আরও মালচিং পেপার আর কী কী সুযোগ আছে যে রসটা কেন ধরে রাখে এবং এবং হয় না, এবং আরও যে সারটা আপনি দিয়েছেন প্রথম পর্যায়ে, সারটা অপচয় নষ্ট হয় কম, নষ্ট হয়
হ্যাঁ, রসটা ধরে রাখে, এর ভিতরে কোনো ঘাস কোনো কিছু হবে না। হ্যাঁ, অপচয় নষ্ট হয়নি। এই যে বর্ষায় যে মাটিটা ধুই পূরণ হয়ে যায়, এওটা হয়নি, মাটি সরেনি।
পুরো নিজে এটা হয়নি, গাছের গোড়ার থেকে মাটি সরে যায়নি। এটা আরও একটু উপকার আপনারা দেখছেন, প্রত্যেকটা গাছের গোড়াটা ভালো,
হ্যাঁ, গোড়ায় কোনো রোগ বালাই কিছু হয়নি।
গোড়া ভালো থাকলে তো গাছ ভালো।
হ্যাঁ, গাছ ভালো।
আচ্ছা, আপনার এই জমিতে যারা ফল ছিদ্রকারী পোকা, এইটা প্রতিরোধের উপায় আপনারা কি করেন?
হ্যাঁ, প্রতিরোধ উপায় হচ্ছে ওই একমাত্র মনে করেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ওষুধ আছে, সে সমস্ত ওষুধই ওই সীমিত ধরিয়ে রাখা হয়।
জি
তা আর এই যে সিনজেন্টার যে ওষুধ আছে এক রেশিয়া আর হচ্ছে এই ইয়ে, হ্যাঁ নির্ভরযোগ্য মতন, আর হচ্ছে এই ইয়ে ইনসুবিল, এই দুটো ওষুধ যদি ঘুরুই ফিরুই ব্যবহার করা যায়, আর ওর সঙ্গে মনে করেন যে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, এই ছত্রাকনাশক দিলেই ওই ওষুধই ক্ষতি করে।
জি, নির্ভরযোগ্য মতন, ইনসিপিওর। জি
ওই যে ইনচুপি কিংবা এই একরেশিয়া, ওর মনে করেন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এই পার্শ্ব প্রতিক্রিয়ার জন্যই বিভিন্ন রকমের ছত্রাকনাশক যেরকম রিডোমিল, স্কোর, নইন পাউডার, মানে বিভিন্ন ধরনের কোম্পানির ওষুধ আছে, এইগুলো বারবার এই ওষুধের সঙ্গে প্রয়োগ করলেই এই গাছে কোনো ক্ষত আসবে না, সমস্যা হবে না।
জি, সমস্যা হবে না। আচ্ছা, আপনার ওই ছত্রাকনাশকগুলো কীভাবে দেন আপনারা সেক্ষেত্রে,
ও এন্ডিনির সঙ্গেও দিই এবং প্লাস মাটিতেও বুনি।
সেটা মাটিটা শোধন থাকে?
হ্যাঁ, মাটিটা মনে করেন শিকড় ভালো রাখবার জন্যে ওই ওর সঙ্গে মিশ করি।
জি, তাহলে গাছ ভালো রাখার জন্য এগুলো করেন।
হ্যাঁ,
আর যারা বেগুন গাছে যে ঢলে পড়া রোগ বা তুলসী পড়া, এইটা থেকে প্রতিরোধের উপায় কি শুধু মালচিং পেপার?
না মালচিং পেপার না, এখানে মনে করেন যে আমার এই যে কোম্পানির থেকে এই যে উন্নয়ন প্রচেষ্টার থেকে আমার এই দিছিল, ওরা আমার অনেক কিছু ওষুধ দিছিল।
জি, সৌজন্য সংখ্যা হিসেবে।
হ্যাঁ, সৌজন্য সংখ্যাতে ওষুধ দিছিল যে মানুষকে উদ্বুদ্ধ করাবার জন্য, এবং ওরা আমি এই পর্যন্ত অনেক সমিতির থেকে টাকা পয়সা তুলেছি। সংস্থায় ধরেন আমি গরিব মানুষ, ফসলাদি করি খাই, এবং দেখা যায় সুবিধা অসুবিধার জন্যই ফসলাদি করতে গেলে মায়ের হয়ে যায়, তখন এই সমস্তগুলোর রাখা লাগে যে আমি এ করতে গেলি একটা সমিতি থাকলাম, আমার 20-50 হাজার কি 1 লাখ টাকার দরকার হলে আমি ওখান থেকে নিয়ে আসলাম, আবার ধাপে ধাপে শোধ করে দিলাম ওদের।
হুম, জি
এখন এই সমস্ত ওদের ভিতরে থাকার পরে ওদের থেকে অনেক মনে করেন যে সুযোগ সুবিধা পাওয়া যায়, পরামর্শ পাওয়া যায়।
জি, সুযোগ সুবিধা পান, পরামর্শ পান, ওষুধ পান।
মানে ওরা সরজমিনে আসে, আসি সমস্যা কি দেখি শুনি মনে করে সৎ পরামর্শ দিয়ে যায়। এবং ওই যে উন্নয়ন প্রচেষ্টার একজন কৃষিবীর আছেন নয়ন ভাই, সে লোক খুব ভালো লোক, মানে সরজমিনে আসে, আসি দেখি শুনি সব কিছু মনে করেন এ করে যায়।
আচ্ছা আচ্ছা, যারা বেগুন চাষ করতে চায় বা করবে এ নয়ন কজল জাত, তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
হুম হুম তাদের জন্য মনে করেন যে তারা ভালো জাতটা নিয়ে নিয়ে করবে, শুনবে বুঝবে বুঝি তারপরে লাগাবে, এই হচ্ছে।
কি বার্তা থাকবে? হ্যাঁ, নিয়ে করবে এবং এই মালচিং পেপারকে তারা ব্যবহার করবে সেক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই মালচিং পেপার মনে করেন আমি ওই অনলাইনে ফোন করেছিলাম, তো বলছিল যে এই এই দাম, এই এক এক রোল এই টাকা পড়বে।
মালচিং পেপারে টোটালি আপনার জমিতে কত টাকা খরচ হয়েছিল এটা করতে? সব?
ইয়ে ওই প্রথমে খরচ হয় একটু, মনে করেন যে আমরা তো প্রথমে করেছি, এর মনে করেন যে পদ্ধতি না বুঝলি মানে হয় না।
জি জি
তারপর আমি প্রথমে করেছি, আমি মনে করেন যে এর গাছ লাগানো দু হাত দু হাত লাগাইতে হয়।
জি
আর এ মনে করেন আমি এক হাতের মাথায় দিছি এই কারণে যে এই তুলসী আর এই যে মোজাহিদ ভাইরাস এর কারণে এক হাতের মাথায় একটা করে গাছ দেওয়া।
জি জি
এখানে মনে করেন যে আর এখান থেকে আছে এ আছে এমনি 3 ফুট, এই 3 হাত, আর ওই ফার্স্টে দিছি আমি এক হাত এক হাত এক হাত।
জি না। তাহলে যারা পরবর্তী চাষ করবে তারা অবশ্যই মালচিং পেপার দিয়ে করবে এবং ভালো জাত নির্বাচন করবে।
হ্যাঁ, মার্চিং পেপার ভালো জাত নির্বাচন।
এই যে নয়নকাজল জাতের বেগুন চাষটা উপযুক্ত করার সময় কখন, কোন সময়টা এরা করতে পারে?
ও
অনেকে বলে, অনেক দর্শকরা বলে যে এটা বর্ষাকালে করা যায় কি শীতকালে করা যায়, কোন সময়টা উপযুক্ত সময়?
এখন উপযুক্ত সময় ছিল শোনেন, এই বেগুন আমরা ধরেন বললাম না যে যখন ফাল্গুন চৈত্র মাসে মাঘ মাসে বীজ ফেলাতাম আগে, মাঘের থেকে শুরু করি চারা হওয়ার পরে ধরেন বৈশাখ মাসে ফেলতাম, আর এই বৈশাখের থেকে ওই বৈশাখ পর্যন্ত এই বেগুন আমরা পাইছি।
জি জি
আর এখন এই যে মানে যখন বৃষ্টি তখন বৃষ্টি, যখন খরা তখন খরা, মানে এমন একটা পর্যায়ে গেছে আবহাওয়া, তারই কারণে এই মনে করেন এই বেগুনটা ঠান্ডা আবহাওয়া না আসা পর্যন্ত, যেরকম ভাদ্র আশ্বিন মাসে আমি এই বেগুনটা ধরেন প্রায় ভাদ্র মাসে পোতা পড়িছে আমার, বা হ্যাঁ এই সময় আগাম লাগানোর পরে তার সব কিছু মনে কর ভাইরাস হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে।
হুম জি এই সময় পুঁতলে ভালো হয়। যারা আগাম লাগাইছে তাদের কি কি ক্ষতি হয়ে গেছে? এটাও আমরা অনেক দর্শকদের বলার চেষ্টা করি যে ভাদ্র আশ্বিন থেকে একটু লেটে লাগাতে হবে, কারণ এটা গরম প্লাস শীতের জন্য ফলনটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগাম বর্ষা সহ্য করতে পারে না,
আগাম মানে ওই যে অতিরিক্ত খরা করে, এই খরার জন্যই মনে করেন সহ্য করার ক্ষমতা থাকতেছে না।
হ্যাঁ, এবং অতি বর্ষা সহ্য করতে পারে না।
বর্ষায় এখন এই যে মার্চিং পেপার দিলে বর্ষায় কিছু করে না বাড়া, এই বর্ষায় এর বিন্দুবর্তী পরিমাণে কোনো ক্ষতি করতে পারিনি।
জি
মানে গাছ যে কয়দিন লাগাইছি, লাগানোর পরে উঠতি থেকেছে, এর বর্ষায় কোনো
জি